নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে এই ছোট্ট চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। মেষ রাশির ক্ষেত্রে শনি দশমপতি এবং একাদশপতি। বর্তমানে শনির অবস্থান রয়েছে কুম্ভ রাশির ঘরে, অর্থাৎ নিজের ঘরেই শনির অবস্থান রয়েছে। আর কিছুদিন পরেই অর্থাৎ উনত্রিশে জুন শনি বক্রী হচ্ছে। শনি তার বক্রগতি ধারণ করছে উনত্রিশে জুন, আর এই শনির বক্রগতি থাকবে নয় নভেম্বর পর্যন্ত। একশো পঁয়ত্রিশ দিন শনি কুম্ভ রাশিতেই বক্রী থাকবে। যে কোনো গ্রহ যখন নিজের ঘরে নিজের ভাবে বক্রী হয়ে যায় তখন সে কিন্তু খুব ভালো ফল দিতে পারে না। তো শনি অশুভ গ্রহ, ম্যালিফিক প্ল্যানেট। তো মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শনির এই বক্রগতির প্রভাব কি হতে চলেছে, আপনাদের জীবনে অশুভ না কিছু শুভ হবে, তা নিয়ে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। শনি এক একটি রাশিতে আড়াই বছর করে অবস্থান করে। তিনশো ষাট ডিগ্রির যে রাশিচক্র, বারোটি যে রাশি রয়েছে, সেই বারোটি রাশিকে পরিভ্রমণ করতে বা পরিক্রমা করতে শনির সময় লাগে তিরিশ বছর। প্রথমে আপনাদেরকে জানাবো যে বক্রী কাকে বলে, খুব সহজ ভাষায় আপনাদেরকে বোঝাবো। সূর্য স্থির রয়েছে, পৃথিবী, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি এই গ্রহগুলি সূর্যের চারপাশে পরিক্রমণ করছে তার নিজস্ব গতি অনুযায়ী। সূর্য থেকে যখনই যে কোনো গ্রহের দূরত্ব তৈরি হয়ে যায়, যে গ্রহ তার যে গতি অনুযায়ী ঘুরছে সেই গতি অনুযায়ী যখন গোচর করে না, তখনই তাকে সহজ ভাষায় বক্রী বলা হয়। সেই গ্রহের গতি তখন খুব স্লো হয়ে যায়, খুব ধীর গতিতে সেই গ্রহ চলতে থাকে, তাকেই বক্রগতি বলা হয়। অনেকে এটাকে উল্টো চাল বলে। তো আপনাদেরকে খুব সহজ ভাষায় বোঝালাম যে বক্রগতি কাকে বলে। যে কোনো গ্রহ তার নিজের রাশিতে নিজের ঘরে যখন বক্রী হয়ে যায় তখন সে কিন্তু ভালো ফল দিতে পারে না।
এমনিতেই শনি অশুভ গ্রহ, তাই মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি দশমপতি এবং একাদশপতি। তো যখনই কোনো গ্রহ বক্রী হয়ে যায় তখন সেই বক্রী গ্রহ তার আগের ঘরের ফল দেয়। অর্থাৎ শনি বক্রী হয়ে গেলেই দশম ঘরের ফল কিন্তু আপনাকে দেবে। দশম ঘর থেকে দেখা হয় কর্ম, সুতরাং কর্মের ফল কিন্তু আপনাকে দেবে। আপনারা সবাই জানেন যে শনি কর্মফলদাতা, শনি ন্যায়ের কারক গ্রহ, ন্যায়ের প্রতীক, এবং শনি বৃদ্ধ কারক গ্রহ, খুব ধীর গতির একটি গ্রহ। সেই কারণে শনি কর্মফল খুব ধীর গতিতে দিয়ে থাকে এবং শনির কার্মিক কানেকশান রয়েছে। পূর্ব জন্মকৃত কর্মফল কিন্তু শনি এ জন্মেই আপনাদেরকে দেবে। আমরা প্রত্যেকেই মারা যাব। যখন মারা যাব তখন কি নিয়ে মারা যাব? কর্ম নিয়ে মারা যাব। আর যখন আবার জন্মাবো তখন কি নিয়ে আসব? ভাগ্য নিয়ে আসব। সেই ভাগ্য নির্ধারণ করে, ভাগ্যকে পরিবর্তন করে যে গ্রহ, সেই হলো শনি। যখনই আমাদের জীবনে সফলতা আসে, কার কথা মনে পড়ে? শনির কথা মনে পড়ে। যখনই আমাদের জীবনে অসফলতা আসে তখনও কিন্তু সেই শনির কথাই মনে পড়ে। সুতরাং শনির সঙ্গে আমাদের জীবন ওতপ্রোতভাবে জড়িত রয়েছে, একটা কার্মিক কানেকশান রয়েছে শনির সঙ্গে। তো শনির এই একশো পঁয়ত্রিশ দিনের যে বক্র গতি, সেই বক্র গতির ফলে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে কিছু পরিবর্তন আসবে। সেই পরিবর্তনটা কি? তো বর্তমানে শনির অবস্থান রয়েছে কুম্ভ রাশিতে। শনি একাদশভাবে অবস্থান করছে মেষ রাশি সাপেক্ষে বা মেষ লগ্ন সাপেক্ষে একাদশভাবে অবস্থান করছে। তো শনি একাদশভাবে অবস্থান করে দৃষ্টি দিচ্ছে কোথায়? মেষ রাশিতে। আর দৃষ্টি দিচ্ছে কোথায়? পঞ্চমভাবে, অর্থাৎ সিংহ রাশিতে। আর কোথায় দৃষ্টি দিচ্ছে? অষ্টমভাবে, অর্থাৎ বৃশ্চিক রাশির ঘরে। আর শনি বক্রী হয়ে গেলে দৃষ্টি দেবে দশমভাবে। তো প্রথমে আসবো একাদশ ভাব। একাদশ ভাবে শনির অবস্থান রয়েছে। তো একাদশ ভাব আমাদের প্রফিটের জায়গা, লাভের জায়গা, যে কোনো ইচ্ছে পূরণের জায়গা। তো কিভাবে ইচ্ছে পূরণ করব, কিভাবে আমাদের ইচ্ছে পূরণ হবে, সেই নিয়ে কিন্তু আমরা খুবই চিন্তিত হয়ে পড়ব। ইচ্ছে পূরণের পেছনে আমরা ছুটতে থাকব।
কিভাবে ইচ্ছে পূরণ করব তার পেছনে আমরা ছুটতে থাকবো। শনি যখনই কিন্তু বক্রী হয়ে যাবে, তো এটা একটা ভালো দিক। মাল্টিপল আর্নিং আমাদের কি করে বাড়বে, আমরা একাধিক উপার্জন কি করে করব, অর্থ উপার্জন কি করে করব, তার পিছনে আমাদের মন কিন্তু ছুটতে থাকবে এবং কর্মও আমরা তার সঙ্গে করতে থাকব। এটাও কিন্তু একটা ভালো দিক। ইনকাম কিভাবে বাড়াতে হবে এই চিন্তা আমাদের মাথায় কিন্তু আসবে। শনি অবশ্যই আপনাদেরকে বেটারমেন্ট দেবে এবং কিছু ভালো পরিবর্তন আপনাদের জীবনে কিন্তু করাবে। এরপর আসবো দশম ভাব। দশম ভাবে কি রেজাল্ট দেবে শনি? যখনই বক্রী হয়ে যাচ্ছে তখনই কিন্তু পেছনের ঘরের ফল শনি দেবে, দশম ভাবে দৃষ্টি দেবে, তাই দশম ভাবের ফল কিন্তু শনি দেবে। আর শনি কর্মকারক গ্রহ, কর্ম করাবে, পরিশ্রম করাবে। কিছু ক্ষেত্রে শনি কিন্তু অলসতাও দেবে, যে কোনো কাজে স্লো হয়ে যাওয়া, এটা কিন্তু শনির বৈশিষ্ট্য। অতএব এই বৈশিষ্ট্য, এই নেচার আপনার মধ্যেও কিন্তু থাকবে। শনি কিন্তু কর্মক্ষেত্রে প্রেসার ক্রিয়েট করাবে। আর এতদিন যাদের ট্রান্সফার হচ্ছিল না জবে, তাদের কিন্তু জবে পরিবর্তন আসবে, অর্থাৎ তাদের কিন্তু ট্রান্সফার হয়ে যাবে। আর শনির বক্রী হয়ে যাওয়ার ফলে মেষ রাশির ওপরও কিন্তু প্রভাব পড়বে, অর্থাৎ রাশির ওপরও কিন্তু প্রভাব পড়বে। এতে অপোজিট রেজাল্ট আসবে। রাশি মানে কি? চন্দ্র। চন্দ্রের উপর শনির দৃষ্টি, মানসিক বিভ্রান্তি চলে আসা, মানসিক অবসাদ তৈরি হওয়া, মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হওয়া, tension, stress, over thinking, anxiety, depression, এগুলি কিন্তু আসবে। আপনাকে ডাউটফুল নেচারে পরিবর্তন করবে। মনের মধ্যে সবসময় একটা আশঙ্কা তৈরি হবে, আশঙ্কা আসবে। এরপর আসবো পঞ্চম ভাব। পঞ্চম ভাবে শনির দৃষ্টি থাকবে। তো পঞ্চম ভাবটা কোথায় পড়ছে? পঞ্চম ভাব হলো আমাদের সিংহ রাশির ঘর। রবির সঙ্গে শনির সম্পর্ক খুব খারাপ। রবি পিতা আর শনি পুত্র, পিতা পুত্রের সম্পর্ক কিন্তু খুব খারাপ রয়েছে। সুতরাং পঞ্চমভাবে যখনই শনির দৃষ্টি আসছে তখন কিন্তু পড়াশোনাতে কোথাও একটা সমস্যা আসবে, একাগ্রতার অভাব আসবে, পড়াশোনাতে সফলতা কিন্তু অর্জন করতে খুব কষ্ট হবে। আপনাদেরকে লেগে থাকতে হবে কিন্তু পড়াশোনাতে, তবেই সফলতা আসবে। শনি কিন্তু লেট করিয়ে দেবে, ডিলে করিয়ে দেবে, মনোসংযোগের অভাব ঘটবে। আর পঞ্চম ভাব থেকে দেখা হয় কি? সন্তান। সন্তান ক্ষেত্রে সমস্যা আসবে, অর্থাৎ সন্তান কনসিভ করতে সমস্যা আসবে। আপনারা যে পরিবারের পরিকল্পনা করছেন সেই পরিবারের পরিকল্পনা কিন্তু কোথাও যেন ব্যাহত হবে। কিন্তু হবে কাজ, কাজ আপনাদের হবে, কিন্তু লেট করে হবে। যেহেতু শনি পাপী গ্রহ, শনি নিজের রাশিতেই বক্রী হচ্ছে, তাই বক্রগতির একটু অশুভ প্রভাব আপনাদের জীবনে কিন্তু পড়বে। আর পঞ্চম ভাব থেকে কি দেখায়? পঞ্চম ভাব থেকে দেখায় লাভ রিলেশনের জায়গা, প্রেমের ক্ষেত্র। তো প্রেমের জায়গা কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং আসবে, প্রেমের ক্ষেত্রে ফাইটিং হবে প্রেমিক প্রেমিকার সঙ্গে, কোথাও একটা মনোমালিন্য, অভিমান এগুলি কিন্তু আসবে। যারা প্রেম করছেন খুব সাবধানে সতর্ক হয়ে প্রেম করবেন, আর যে কোনো সিদ্ধান্ত খুব ভেবেচিন্তে নেবেন। অষ্টম ভাবে শনির দৃষ্টি পড়ছে। অষ্টম ভাব বৃশ্চিক রাশির ঘর, মঙ্গলের সঙ্গে শনির সম্পর্ক কিন্তু শত্রুর, মঙ্গলের সঙ্গে শনির একটা ক্র্যাশ রয়েছে। তো অষ্টম ভাব অ্যাক্সিডেন্ট, রোগ ভোগ এগুলি কিন্তু বাড়িয়ে তুলবে। শত্রুতা, শত্রু আপনাকে পেছন থেকে ছুরি মারবে, মিথ্যে বদনাম হয়ে যাওয়া, অপবাদ চলে আসা, যে কাজ কখনো করেননি সে কাজের দায়ভার চলে আসা, যা কিছু করবেন সব কিছু বাধার মধ্য দিয়ে আপনাকে এগোতে হবে। কাজ সাকসেস হবে কিন্তু বাধার মধ্য দিয়ে এগোতে হবে। একটা কাজ আপনাকে বারবার করতে হবে, তবেই আপনি সফল হবেন, তবেই চেষ্টা করে আপনি সফলতা অর্জন করতে পারবেন। আর অষ্টম ভাব, অষ্টম ভাব থেকে দেখা হয় গুহ্যবিদ্যা, অকাল্ট সায়েন্স, তন্ত্রবিদ্যা, যারা রিসার্চ ওয়ার্ক করছেন তাদের ক্ষেত্রে শনি কিন্তু শুভ ফল দেবে। যারা টেকনোলজি নিয়ে কিছু কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে শনি শুভ ফল দেবে। শনি দশম এবং একাদশ এই দুটি ভাবের কিন্তু রেজাল্ট দেবে আপনাদের জীবনে। কিছু অশুভ লক্ষণ দেখা দেবে এবং কিছু শুভ পরিবর্তন নিয়ে আসবে। ফাইনালি কিন্তু আপনাদের জন্মকুণ্ডলিতে, আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনি যদি শুভ অবস্থানে থাকে, শনি যদি ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশে বসে না থাকে, শনি যদি উচ্চস্থ থাকে, শনি যদি শুভ নক্ষত্রে থাকে, শনির যদি মহাদশা চলে, শনির দশা চলে, তবে কিন্তু আপনারা নিশ্চিতভাবে শুভ ফল লাভ করতে পারবেন। যাদের শনির ঢাইয়া চলছে, শনির সাড়ে সাতি চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু অশুভ ফল নিয়ে আসবে এই শনি। যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি শুভ অবস্থানে থাকে তাহলে কোনো সমস্যা নেই, জীবন যেভাবে এগোচ্ছে ঠিক সেভাবেই এগোবে, কোনো বাধা আসবে না জীবনে, সফলতার সঙ্গে আপনি জীবনে এগিয়ে যেতে পারবেন। শনি আপনার জন্মকুণ্ডলিতে অশুভ থাকলেই তখনই কিন্তু বাধা আসবে। আপনার জীবনে যদি অত্যন্ত বাধা আসে, আপনার পছন্দ মতো কোনো জ্যোতিষ বন্ধুর পরামর্শ নেবেন আপনার জন্মকুণ্ডলী দেখিয়ে। শনির এই বক্রগতি একশো পঁয়ত্রিশ দিন থাকবে। তো মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে কি কি পরিবর্তন আসতে পারে, শুভ বা অশুভ, তা বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটা লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।